তুমি কি ভাবছো, দূরে আছো বলে সে তোমাকে ভুলে যাবে কিংবা অন্য কারো মায়ায় জড়িয়ে পড়বে? তুমি কি রাত জেগে ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকো এই আশায় যে সে একবার অন্তত অনলাইনে আসবে বা একটা মেসেজ করবে? অথচ সে দিব্যি নিজের জীবন নিয়ে ব্যস্ত, আর তুমি এখানে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছ। শোনো বন্ধু, ভালোবাসা মানে ভিক্ষা করা নয়। বারবার যেটা বলি আমি, ভালোবাসা মানে কারো পায়ে পড়ে থাকা নয়। যদি ভেবে থাকো কান্নাকাটি করে, বারবার ফোন করে বা নিজেকে ছোট করে তাকে তোমার কাছে ফিরিয়ে আনবে, তবে তুমি পৃথিবীর সবচেয়ে বড় ভুলটা করছো। মানুষ সেই জিনিসের প্রতি আকর্ষণ হারিয়ে ফেলে যা সে খুব সহজে হাতের মুঠোয় পায়। আজ আমি তোমাকে শেখাবো কিভাবে দূরে থেকেও তার মনের ভেতরে এমন এক ঝড় তুলবে যাতে সে তোমাকে নিয়ে পাগল হতে বাধ্য হবে। আমি তোমাকে কোনো জাদু বা টোটকা শেখাতে আসিনি। আমি তোমাকে শেখাবো হিউম্যান সাইকোলজি বা মানব মনস্তত্ত্বের সেই অকাট্য সত্যগুলো যা পৃথিবীর বড় বড় দার্শনিক এবং মনোবিজ্ঞানীরা বলে গেছেন। আজ থেকে খেলাটা পুরো বদলে যাবে, পুরো বদলে যাবে। তুমি নয়, সে খুঁজবে তোমাকে। তুমি নয়, সে ছটফট করবে তোমার একটা কণ্ঠস্বর শোনার জন্য। তো বন্ধু, তুমি তৈরি তো? চলো শুরু করা যাক, বাস্তবতার গভীরে যাওয়া যাক। তো প্রথমত তুমি কি করবে, নিজেকে রহস্যময় করে তোলো। The power of silence. হ্যাঁ বন্ধু, the power of silence. মনোবিজ্ঞানী সিগমুন্ড ফ্রয়েড একটা কথা বলেছিলেন, যার মর্মার্থ হলো মানুষ যা পায় না তার প্রতি বেশি লালায়িত হয়। তুমি কি করছো? তুমি তোমার জীবনের প্রতিটা মুহূর্তের খবর তাকে দিয়ে দিচ্ছ। তুমি কখন খাচ্ছ, কখন ঘুমাচ্ছ, কার সাথে কথা বলছো, সব সে জানে। আর যখন কোনো বইয়ের সব পাতা পড়া হয়ে যায়, সেই বইটার প্রতি মানুষের আর আগ্রহ থাকে? তুমি নিজেকে প্রশ্ন করে দেখো, থাকে আর আগ্রহ? থাকে না। তাই বাস্তবসম্মত সমাধান হচ্ছে আজ থেকে নিজেকে একটু আড়াল করো, তোমার অভাব তাকে অনুভব করতে দাও। তুমি যদি সারাক্ষণ তার সামনে অ্যাভেলেবেল থাকো, তবে তোমার কোনো মূল্য থাকবে না। মনে রাখবে বন্ধু, সোনার দাম বেশি কারণ সোনা সহজে পাওয়া যায় না। রাস্তার ধারে পাথরের দাম নেই, রাস্তার ধারে যে পাথর পড়ে থাকে তার দাম নেই, কারণ ওটা পায়ে পায়ে ঘোরে। তুমি কি পাথর হতে চাও নাকি সোনা? তাই চাণক্য বলেছিলেন, অন্তত মানে অত্যন্ত সহজ সরল হওয়া উচিত নয়। বনে গিয়ে দেখবে সোজা গাছগুলোই আগে কাটা হয়। তুমি বেশি সরল হয়ে নিজেকে একেবারে বিলিয়ে দিচ্ছ মানুষের মধ্যে, তাই সে তোমার গুরুত্ব বোঝেনি। একটু কঠিন হও, একটু রহস্য রাখো, সে যেন বুঝতে না পারে তুমি এখন কি করছো বা কি ভাবছো। এই অনিশ্চয়তা তাকে তোমার কথা ভাবতে বাধ্য করবে।
দ্বিতীয় কাজ কি করবে? রিভার্স সাইকোলজি, একদম খুব সুন্দর করে করবে, গুরুত্ব কমানোর জাদু। হ্যাঁ, তুমি তাকে যত বেশি গুরুত্ব দেবে সে নিজেকে তত বড় সেলিব্রিটি ভাবতে শুরু করবে। আর এটা মানুষের স্বভাব। যখন তুমি কাউকে বোঝাবে যে তুমি ছাড়া আমি অচল, তখন সে অবচেতনভাবেই তোমাকে তুচ্ছ ভাবতে শুরু করবে। তাই কিভাবে প্রয়োগ করবে? তাকে দেখানো বন্ধ করো যে তুমি তার জন্যে কষ্টে আছো। উল্টে নিজের কাজে মন দাও। কি করবে? উল্টে নিজের কাজে মন দাও। এমন কিছু করো যা সে আশাই করেনি। ধরো সে ভেবেছে তুমি আজ তাকে 10টা মিসড কল দেবে, কিন্তু তুমি একটাও দিলে না। এই যে তার প্রত্যাশা পূরণ হলো না, এটাই তার মনের মধ্যে অস্বস্তি তৈরি করবে। তাই মনোবিজ্ঞানীরা একে বলেন জিঙ্গার এফেক্ট। অসম্পূর্ণ কাজ বা উত্তর না পাওয়া প্রশ্ন মানুষকে তাড়িয়ে বেড়ায়। যখন তুমি উত্তর দেওয়া বন্ধ করবে, সে উত্তর খুঁজতে তোমার কাছেই আসবে। তৃতীয় কাজ কি করবে? নিজের জগৎকে বড় করো। হ্যাঁ, সেলফ ইনভেস্টমেন্ট, খুব ভালো কথা বলছি কিন্তু। সেলফ ইনভেস্টমেন্ট, বিখ্যাত দার্শনিক সক্রেটিস বলেছিলেন নিজেকে জানো, কিন্তু তুমি তো নিজেকে ভুলে গিয়ে তাকে জানতে ব্যস্ত হয়ে পড়েছো। তুমি কার জন্য কাঁদছো বন্ধু? যে তোমাকে একা ফেলে ভালো আছে? কঠিন সত্য কথা শুনে নাও বন্ধু, মানুষ তাকেই ভালোবাসে যে নিজেকে ভালোবাসতে জানে। আবারও বলছি, বারবার শুনবে তুমি, মানুষ তাকেই ভালোবাসে যে নিজেকে ভালোবাসতে জানে। যদি তুমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই শ্রদ্ধা করতে না পারো, তবে অন্য কেউ তোমাকে কেন শ্রদ্ধা করবে? তুমি যদি ছাইপাশ মেখে দেবদাসের মতো ঘুরে বেড়াও, কেউ তোমার কাছে আসবে না। সবাই সফল মানুষদের সঙ্গ চায়, পরাজিত মানুষের দীর্ঘশ্বাস কেউ নিতে চায় না, কেউ না। নিজেকে তৈরি করো বন্ধু, নিজেকে তৈরি করো। তোমার ক্যারিয়ার, তোমার শরীর, তোমার জ্ঞান, এগুলোতে সময় দাও। যখন সে দেখবে যে তাকে ছাড়াও তুমি জীবনে উন্নতি করছো, তুমি হাসছো, তুমি আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠছো, তখন তার ভেতরে হীনমন্যতা তৈরি হবে। সে ভাববে, আমি কি তবে তাকে হারিয়ে ফেললাম? এই হারানোর ভয় তাকে তোমার প্রতি পাগল করে তুলবে। বর্তমান যুগে দূরত্ব মানেই সোশ্যাল মিডিয়া, তাই না? কিন্তু এখানে তুমি ভুল করছো। তুমি দুঃখের স্ট্যাটাস দিচ্ছ, বিরহের গান শেয়ার করছো, এগুলো বন্ধ করো। এগুলো করে তুমি তাকে বুঝিয়ে দিচ্ছ যে সে তোমাকে নিয়ন্ত্রণ করছে। তাই সোশ্যাল মিডিয়ায় এমন কিছু পোস্ট করো যা তোমার উন্নতির পরিচয় দেয়। তুমি হয়তো নতুন কোনো জায়গায় ঘুরতে গেছো বা বন্ধুদের সাথে হাসি খুশি আছো, তাকে বুঝতে দিও না যে তুমি তাকে উদ্দেশ্য করে এগুলো করছো। স্বাভাবিক থাকো তুমি বন্ধু, স্থির থাকো। সে যখন দেখবে যে তার অনুপস্থিতি তোমার জীবনে কোনো নেতিবাচক প্রভাব ফেলেনি, তখন তার ইগোতে আঘাত লাগবেই লাগবে। আরে ইগোতে আঘাত লাগলে মানুষ সেই ব্যক্তিকে ফিরে পাওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে।
আর আবেগের ওপর নিয়ন্ত্রণ করো। হ্যাঁ বন্ধু, ইমোশনাল ইন্টেলিজেন্স। মনোবিজ্ঞানী ড্যানিয়েল গোলম্যান ইমোশনাল ইন্টেলিজেন্সের ওপর একটা বিখ্যাত ঘোষণা করেছিলেন, খুব জোর দিয়েছিলেন উনি। তুমি আবেগী হয়ে তাকে মেসেজ করে ফেলছো, তাই না? তুমি আবেগী হয়ে তাকে মেসেজ করে ফেলো, আবার ডিলিটে করে দাও, এটা কিন্তু তোমার দুর্বলতা। তাহলে কি করবে? আবেগ থাকবে মনের ভেতরে, কিন্তু প্রকাশ হবে বুদ্ধিতে। তাকে বুঝতে দিও না যে তুমি ভেতর থেকে ভেঙে পড়েছো। তুমি যত শান্ত থাকবে সে তত অশান্ত হবে। Relationship এ যে পক্ষ বেশি শান্ত থাকে, ক্ষমতা বা পাওয়ার তার হাতেই বেশি থাকে। ভালো করে শুনে নিয়েছো বিষয়টা? তুমি যত শান্ত থাকবে সে তত অশান্ত হবে। আর এই Relationship এটা এমন একটা জিনিস, যে পক্ষ বা যে মানুষটি বেশি শান্ত থাকবে, ক্ষমতা বা পাওয়ার তার হাতেই থাকবে। তুমি তোমার পাওয়ার তার হাতে তুলে দিও না। শান্ত হও, স্থির হও। তোমার এই নিস্তব্ধতাই তার কানে চিৎকার করে বলবে যে তুমি বদলে গেছো, আর এই বদলে যাওয়াটাই তাকে আকর্ষিত করবে। The final game, push and pull theory. হ্যাঁ, আকর্ষণের আদিম বিজ্ঞান তোমাকে শেখাবো, পুশ অ্যান্ড পুল থিওরি। মনোবিজ্ঞানী এবং সম্পর্ক বিশেষজ্ঞরা একটি কৌশলের কথা বারবার বলেন, যাকে বলা হয় পুশ অ্যান্ড পুল। তুমি তাকে শুধু টেনেছো, মানে পুল করেছো, তুমি তাকে ভালোবাসা দিয়েছো, গুরুত্ব দিয়েছো, কিন্তু তুমি তাকে কখনো ধাক্কা দাওনি, মানে পুশ করনি, তাই না? করেছো কোনোদিন? আমরা ভালোবাসার মানুষ কখনো তা করতে পারি না। আমাদের অন্তরটা কেঁপে ওঠে যে আমি ভালো থাকবো না, আমি কষ্টে থাকবো, কিন্তু তাকে ভালো রাখবো। কিন্তু এখানে তোমাকে উল্টো কাজটা করতে হবে, একদম করতে হবে। মানুষকে যদি তুমি সারাক্ষণ টেনে নিজের কাছে রাখতে চাও, সে হাঁপিয়ে উঠবে, সে ভাববে তুমি তার গলার ফাঁস হয়ে যাচ্ছ। এবার তাকে একটু ধাক্কা দাও। সে যখন তোমার সাথে কথা বলতে আসবে, খুব স্বাভাবিকভাবে কথা বলবে, কিন্তু খুব তাড়াতাড়ি কথা শেষ করে দেবে। খুব স্বাভাবিকভাবে বলবে এবং খুব তাড়াতাড়ি কথা শেষ করে দেবে। তাকে বুঝতে দেবে তোমার জীবনে তার চেয়েও গুরুত্বপূর্ণ কাজ আছে। যখন সে দেখবে তুমি আর তাকে পাওয়ার জন্য আগের মতো ব্যাকুল নও, তখন সে নিজেকে তুচ্ছ মনে করবে এবং তোমার সেই পুরনো মনোযোগ ফিরে পেতে সে মরিয়া হয়ে উঠবে। আর একেই বলে রিভার্স সাইকোলজি। তো স্বামী বিবেকানন্দ বলেছিলেন, নিজে জাগো এবং অপরকে জাগাও। তুমি যদি নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে কারো পেছনে ছোট হয়ে যাও, তবে তুমি আসলেই নিজেকে অপমান করছো। মনে রাখবে বন্ধু, যে মানুষ নিজের সম্মান রক্ষা করতে পারে না, তাকে কেউ সম্মান দেয় না। তুমি যাকে ভালোবাসো তাকে হয়তো তুমি ভগবান বানিয়ে ফেলেছো, ফেলোনি? অবশ্যই ভগবান বানিয়ে ফেলেছো, কিন্তু মনে রেখো বন্ধু, সেও তোমার মতো সাধারণ একজন মানুষ। তাকে সিংহাসন থেকে নামিয়ে নিজের মনের মাটিতে বসাও। যখন তুমি কাউকে অতিরিক্ত গুরুত্ব দাও, সে অবচেতনভাবেই ভাবতে শুরু করে যে সে তোমার চেয়ে অনেক বেশি দামি।
আর এই ধারণাটা তার মাথা থেকে বের করে দিতে হবে। এই ধারণাটা তার মাথা থেকে একেবারে পুরো বের করে দিতে হবে। তোমার নীরবতা আর তোমার ব্যক্তিত্বই তাকে বুঝিয়ে দেবে যে তুমি ভিক্ষুক নও, তুমি এই সম্পর্কের রাজা বা রানী। The power of visual memory. দূরত্ব মানেই চোখের আড়াল। হ্যাঁ, দূরত্ব মানেই চোখের আড়াল। আর চোখের আড়াল মানে কি? মনের আড়াল। না, যদি তুমি সাইকোলজি জানো, মানুষের মস্তিষ্ক নেতিবাচক স্মৃতি খুব দ্রুত ভুলে যায় যদি তাকে নতুন কোনো ইতিবাচক ধাক্কা দেওয়া হয়। কিভাবে প্রয়োগ করবে পাওয়ার অফ ভিজুয়াল মেমোরি? তাকে সরাসরি কোনো মেসেজ বা ফোন করবে না, বরং তোমার এমন কোনো ছবি বা কাজ সামনে আনো, হয়তো মিউচুয়াল ফ্রেন্ডের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় তোমার যে বন্ধু বান্ধব আছে ওদের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় একটা ছবি নিয়ে আসবে, যা দেখে তার মনে পড়ে যাবে যে তুমি কতটা স্পেশাল ছিলে। কিন্তু সাবধান, সেই ছবিতে যেন কোনো দুঃখের ছাপ না থাকে। তোমাকে দেখে যেন মনে হয় তুমি তোমার জীবনে শ্রেষ্ঠ সময় কাটাচ্ছ। তাই বিখ্যাত দার্শনিক ফ্রেডরিক নিটসে বলেছিলেন, যা আমাদের ধ্বংস করে না তা আমাদের আরও শক্তিশালী করে। তোমার এই বিরহ যেন তোমাকে ধ্বংস না করে, বরং তোমাকে এমন এক উচ্চতায় নিয়ে যায় যেখান থেকে সে নিজেকে খুব ছোট মনে করে। সে যখন দেখবে যে তোমাকে ছাড়া তুমি আগের চেয়েও বেশি উজ্জ্বল, তখন তার অবচেতন মন তোমাকে আবার ফিরে পাওয়ার জন্য ছটফট করবে। শুনতে খারাপ লাগলেও একটা কঠিন সত্যি কথা বলি বন্ধু, প্রেম ভালোবাসাও এক ধরনের লেনদেন। হ্যাঁ সত্যি, প্রেম ভালোবাসাও এক ধরনের লেনদেন। তুমি যদি তোমার ভ্যালু বা মান কমিয়ে ফেলো, তবে কেউ তোমার যে জায়গায় ইনভেস্ট করতে চাইবে না। বাজারে যখন কোনো জিনিসের সরবরাহ বেশি থাকে তখন তার দাম কমে যায়। তুমি তোমার উপস্থিতি তার কাছে এত বেশি সহজলভ্য করে তুলেছ যে সে তোমাকে সস্তা ভেবে নিয়েছে। এখন দেখো, সবজির দাম কিন্তু অনেক সবজি অ্যাভেলেবেল হয়ে গেছে, সবজির দাম কিন্তু অনেকটা কমে গেছে। ঠিক তুমিও কিন্তু এরকম করে ফেলেছো। তাই আজ থেকে এই সরবরাহটা বন্ধ করো। তুমি তাকে বুঝতে দাও তোমাকে পাওয়া ভাগ্যের ব্যাপার। তুমি যদি সারাদিন ঘরে বসে বসে তার চিন্তায় চোখের জল ফেলো, তবে তোমার কোনো উন্নতি হবে না। তার বদলে এমন কিছু অর্জন করো, সেটা হতে পারে ক্যারিয়ারে বড় কোনো সাফল্য বা নিজের লুকস পরিবর্তন করো, যাতে সে আফসোস করে বলে, ইস, এমন একজনকে আমি অবহেলা করলাম। এই রিগ্রেট বা আফসোসই তাকে তোমার প্রতি পাগল করে তোলার সবচেয়ে বড় হাতিয়ার। তাই চূড়ান্ত ধাপ তোমাকে আমি শোনাতে চাই, আসক্তি বনাম ভালোবাসা। মনোবিজ্ঞানীরা বলেন ভালোবাসা একসময় অভ্যাসে পরিণত হয়, আর অভ্যাস যখন চলে যায় তখন মানুষ অস্থির হয়ে পড়ে, অস্থির হয়ে পড়ে। তুমি এতদিন তার অভ্যাসে ছিলে, সে জানতো তুমি আছো, কিন্তু যখন তুমি হঠাৎ করে নিজের আচরণ বদলে ফেলবে তখন তার সেই অভ্যাসে টান পড়বে। তাই অ্যাকশন প্ল্যান কি করবে? প্রথমত অ্যাকশন প্ল্যানগুলো শুনে নাও। প্রথমত তাকে অভিযোগ করা বন্ধ করো। অভিযোগ করা মানেই তুমি এখনও তার উপর নির্ভরশীল, তাই অভিযোগ একবারে পুরোপুরি বন্ধ করো। দ্বিতীয়ত, তার কোনো পোস্টে রিয়্যাক্ট বা কমেন্ট করো না, একদম বন্ধ করে দাও।
তৃতীয় অ্যাকশন, নিজের সফলতার ছোট ছোট ঝলক তাকে দেখাও, কিন্তু তাকে উদ্দেশ্য করে নয়, এমনভাবে দেখাও সে যেন বুঝতেই না পারে তুমি তাকে দেখাচ্ছ, কিন্তু তাকে দেখাও। চতুর্থ অ্যাকশন, এমন মানুষের সাথে মেশো যাদের সে হিংসে করে বা যাদের সে নিজের প্রতিদ্বন্দ্বী ভাবে, তবে অবশ্যই শালীনতা বজায় রেখে। তাহলে বন্ধু, শেষ কথা এটাই, কাউকে নিজের প্রতি পাগল করে তোলার জন্য তার গায়ে পড়ার দরকার নেই, বরং নিজেকে এমন এক উচ্চতায় নিয়ে যাও যাতে সে নিজে থেকেই, নিজ থেকে তোমার দিকে তাকিয়ে দেখে। ভালোবাসা যদি সত্যি হয় তবে সে তোমার ব্যক্তিত্ব দেখে ফিরে আসবে, আর যদি সে ফিরে না আসে তবে জানবে সে কোনোদিনই তোমার ছিল না। কেন তুমি একজনের জন্য নিজের জীবন ধ্বংস করবে? এই পৃথিবী অনেক বড়, আর তোমার সম্ভাবনা তার চেয়েও বড়। আজ থেকেই কান্না থামাও, চোখ মোছো, আর আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলো, আমি সেরা, আর আমাকে হারানোর আফসোস তাকে সারা জীবন করতেই হবে, করতে হবে তাকে আমাকে হারানোর আফসোস। দেখবে যেদিন তুমি সত্যি সত্যি তাকে ছাড়া ভালো থাকতে শিখবে, ঠিক সেদিনই সে তোমার দরজায় কড়া নাড়বে, কিন্তু তখন হয়তো তুমি আর তাকে চাও না, আর এটাই হবে তোমার আসল জয়। যদি কথাগুলো তোমার হৃদয়ে আঘাত করে থাকে, যদি মনে হয় আজকের পর থেকে তুমি নিজেকে বদলাবে, তাহলে কমেন্টে অবশ্যই লিখবে আমি নিজের ভাগ্য নিজে গড়ব। কি লিখবে? আমি নিজের ভাগ্য নিজে গড়ব। তো ভিডিওটি ভালো লাগলে তাদের সাথেই শেয়ার করো যারা আজ কারো অবহেলায় ভেঙে পড়েছে। মনে রেখো বন্ধু, তুমি একা নও, আমি তোমার সাথে আছি। আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ভিডিওটিতে, দেখা হবে পরের ভিডিওটিতে। সো তাহলে সবাই নিজের খেয়াল রেখো এবং নিজেকে ভালোবেসো।